সম্প্রতি মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত কিছু সেনা কর্মকর্তাকে সেনানিবাসের ভেতরে বিশেষায়িত সাব-জেলে রাখার সিদ্ধান্ত ঘিরে দেশ জুড়ে চলছে আলোচনা, বিতর্ক আর নানা প্রশ্ন। কেউ বলছেন এটা নাকি বিশেষ সুবিধা, কেউ আবার দেখছেন এটাকে রাষ্ট্রের কৌশলগত নিরাপত্তার অপরিহার্য অংশ হিসেবে। তাহলে প্রশ্ন হলো, এই সাব-জেল আসলে কি এবং কেন সেনানিবাসের ভেতরে এই বিশেষ ব্যবস্থা নেওয়া হলো? বাংলাদেশ সেনাবাহিনী শুধু একটি প্রতিরক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় মর্যাদার প্রতীক। এই বাহিনীর কর্মকর্তারা রাষ্ট্রের সবচেয়ে সংবেদনশীল তথ্যের ধারক বাহক। তাদের নিরাপত্তা মানেই রাষ্ট্রের নিরাপত্তা। এমন অবস্থায় সাধারণ কয়েদিদের সঙ্গে একই পরিবেশে তাদের রাখা হলে কেবল তাদের জীবনের ঝুঁকি নয়, রাষ্ট্রীয় গোপন তথ্যেরও নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। এ কারণেই সেনানিবাসের ভেতরে একটি বিশেষ নিরাপত্তা জোন বা সাব-জেল গঠন করা হয়েছে, যেখানে অভিযুক্তদের রাখা হবে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার আওতায়। এই ব্যবস্থা কোনো বিশেষ সুবিধা নয়, বরং একটি বিশেষ নিরাপত্তা প্রটোকল, যাতে তারা বিচার প্রক্রিয়ার আওতায় থেকেই ন্যায় বিচার পান, কিন্তু একই সঙ্গে রাষ্ট্রীয় নিরাপত্তাও অক্ষুণ্ণ থাকে। সেনাবাহিনীর পক্ষ থেকেও স্পষ্ট করে জানানো হয়েছে, তারা ন্যায় বিচারের পক্ষে এবং বিচার প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত। অভিযুক্ত কর্মকর্তাদের নিজেদের হেফাজতে রেখে আইন মেনে আদালতে হাজির করা, এটাই প্রমাণ করে সেনাবাহিনী কোনো অপরাধ আড়াল করছে না, বরং তারা প্রতিষ্ঠানের মর্যাদা ও আইন উভয়ই রক্ষা করতে বদ্ধপরিকর। আইনগত দিক থেকেও বিষয়টি একেবারেই নতুন নয়। বাংলাদেশ সরকার সংবিধান ও প্রচলিত আইনের আওতায় যে কোনো স্থাপনাকে অস্থায়ী কারাগার বা সাব-জেল ঘোষণা করতে পারে। অতীতেও আমরা দেখেছি ২০০৭ সালের ১/১১ সরকারের সময় শেখ হাসিনা ও খালেদা জিয়াকে দুটি আলাদা ভবনে সাব-জেলে রাখা হয়েছিল। তখনও সেটি করা হয়েছিল নিরাপত্তা ও শৃঙ্খলার স্বার্থে। অর্থাৎ এটি বৈষম্য নয়, এটি বৈধ ও পূর্ব পরিচিত প্রক্রিয়া। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতায় এই সাব-জেল ব্যবস্থা নেওয়া হয়েছে প্রচলিত আইনি কাঠামোর মধ্যেই। অভিযুক্ত কোথায় থাকবেন সেটি আদালতে নির্ধারণ করবেন। তাই এখানে আইনের শাসন লঙ্ঘনের কোনো প্রশ্নই আসে না, বরং এটি এমন এক পদক্ষেপ যা ন্যায় বিচার, নিরাপত্তা ও শৃঙ্খলার সমন্বয় ঘটায়। বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই শৃঙ্খলা, আনুগত্য ও নৈতিকতার প্রতীক। যে বাহিনী দেশের প্রতিটি দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায়, যে বাহিনী শান্তিরক্ষা মিশনে দেশের গৌরব বহন করে, তাদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য বা বিভ্রান্তি ছড়ানো রাষ্ট্রবিরোধী মনোভাব ছাড়া কিছু নয়। কিন্তু এরই মধ্যে এক তথাকথিত সংস্থা এই সিদ্ধান্তকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে জনমনে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। তাদের দাবি, সেনা কর্মকর্তাদের জন্য আলাদা সাব-জেল বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে। কিন্তু বাস্তবতা হলো, এই বক্তব্য শুধু অজ্ঞতাপ্রসূত নয়, বরং রাষ্ট্রবিরোধী মনোভাবের প্রকাশ। যখন বাংলাদেশ সেনাবাহিনী ও অন্তর্বর্তীকালীন সরকার একটি সুন্দর, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তখন এমন সংস্থার উস্কানিমূলক মন্তব্য দেশকে অরাজকতার দিকে ঠেলে দিতে পারে। জাতীয় নিরাপত্তা, সেনাবাহিনীর মর্যাদা এবং বিচার প্রক্রিয়া, এই তিনটি ক্ষেত্রকে একে অপরের বিপরীতে দাঁড় করানো রাষ্ট্রবিরোধী এজেন্ডা ছাড়া কিছু নয়।
ন্যায় বিচার অবশ্যই হতে হবে। কেউ অপরাধ করলে তিনি তার প্রাপ্য শাস্তি পাবেন, কিন্তু সেই বিচার যেন জাতীয় নিরাপত্তা, সেনাবাহিনীর মর্যাদা ও রাষ্ট্রের প্রতি শ্রদ্ধার সঙ্গে সাংঘর্ষিক না হয়, এটাই আজকের চ্যালেঞ্জ। সেনানিবাসে সাব-জেল এটা কোনো পক্ষপাতমূলক সুবিধা নয়, এটা রাষ্ট্রের আত্মরক্ষামূলক এক কৌশল। এই ব্যবস্থার মাধ্যমে একদিকে যেমন ন্যায় বিচার নিশ্চিত হচ্ছে, অন্যদিকে রাষ্ট্রের গোপনীয়তা ও সামরিক শৃঙ্খলাও রক্ষিত হচ্ছে। কারণ ন্যায় বিচার ও জাতীয় নিরাপত্তা দুটোই একই রাষ্ট্রের দুই দিক, একে অপরের পরিপূরক।